আজ শুক্রবার তেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের তিরিশে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টর যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা এক, শুভ রং থাকবে অরেঞ্জ অর গোল্ডেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত থাকুন এবং কোনো সমস্যায় পড়লে ইমিডিয়েট প্রতিক্রিয়া প্রতিক্রিয়া দেওয়া থেকে বিরত থাকুন। একটু সময় নিয়ে এগিয়ে যাবেন। যদি সম্ভব হয় মেজাজের পরিবর্তন করুন। আজ কিন্তু কাছের মানুষজনদের সাথে কোনো ঝগড়া, অশান্তি মামলাকে কোর্ট পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে, যার কারণে অতিরিক্ত অর্থের অপচয়ও কিন্তু হতে পারে। তার উপরে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। হ্যাঁ, বিজনেসম্যানেরা কিছুটা আর্থিক মুনাফা লুটতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে আপনার বস এবং আপনার কলিগরা কাজের অগ্রগতি দেখে আপনাকে প্রশংসার পাত্রপাত্রী করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাকেও করতে হবে। আজ নিজের জন্য অনেক সময় আপনারা পাবেন, সময়ের সদ্ব্যবহার করতে। আগেও বলেছি, বই পড়ে কাটান, পছন্দের গান শুনে কাটান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। আজ আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাও বাড়তে চলেছে। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা কিন্তু আজ বাজতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকবে।